ইলিশ মাছের দাম নাকি একদম কমে গেছে, তো তাই বাজারে গেলাম ইলিশ মাছ কেনার জন্য। তো এই সাইজের ইলিশ মাছ এক হাজার টাকা কেজি। সবাই বলতেছে এত দাম কমে গেছে, এত দাম কমেছে, আসলে একটুও দাম কমেনি।
করবো। হ্যাঁ,
তো বাজার থেকে এক হাজার টাকা করে ইলিশ মাছ কিনে আনলাম, এরকম সাইজের ইলিশ মাছ।
দাঁড়া, শুরু
এখন হচ্ছে ইলিশ মাছগুলো আমি ভাজবো, ফ্রাই করব। তো কেটে নিচ্ছি।
এগুলো দেখ মানুষ
ইলিশ মাছ ভাজা খেতে খুবই মজা। ইলিশ মাছ খেতে মন চাইলেও সবাই খেতে পারবে না, আসলে এত ইলিশ মাছের দাম যে সবার পক্ষে কিনে খাওয়া সম্ভব না।
হাত ব্যথা করতেছে, বন্ধ করলাম।
আসলে ইউটিউব, ফেসবুক বিভিন্ন মাধ্যমে সবই ভুয়া খবর দেখায় যে ইলিশ মাছের দাম কমে গেছে, ইলিশ মাছের দাম কমেছে, কিন্তু আসলে কিন্তু ইলিশ মাছের দাম একদমই কমেনি। গত বছরের থেকে এবছর দাম একটু বেশি তুলনামূলক, তাই সবার পক্ষে ইলিশ মাছ কিনে খাওয়া সম্ভব না। তা আমি ইলিশ মাছ কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিচ্ছি, আর সরিষার তেল দিয়েছি মাখার জন্য। সরিষার তেল দিলে ইলিশ মাছ ভাজা খেতে খুব মজা হয়। মশলা ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে মশলা মাখিয়ে কিছু সময় রেখে দেব। তারপর আমি মাছগুলো কড়াইয়ে ফ্রাই করে নেব, সরিষার তেল দিয়ে ফ্রাই করে নেব, তাহলে খেতে আরও বেশি মজা হবে। ইলিশ মাছ সবারই প্রিয় একটা মাছ, আমারও পছন্দের একটা মাছ ইলিশ মাছ। আর ইলিশ মাছ ভাজা হলে তো আর কিছুই লাগে না। তো আজকের ইলিশ মাছ আমার ভাজা হয়ে যাচ্ছে। এভাবে আমি একদম মুচমুচ করে লাল লাল করে ভেজে নেব। ইলিশ মাছ ভাজা আর ভাজা মাছের তেল দিয়ে ভাত মাখিয়ে খেলে খুবই দারুণ হয়। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি শেয়ার করে দিবেন।